ছাত্রছাত্রীদের উদ্দীপিত করতে মঞ্চে কিন্তু এখনো পর্যন্ত উপবিষ্ট রয়েছেন ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক জনাব পীরজাদা মাওলানা তহা সিদ্দিকী সাহেব। Third position holder under fourteen girls Sohana Parvin, Chapdani M S K, Sohana Parvin.
Call room থেকে বলছি, কল রুমে কল রুমকে বলছি যা হয়েছে পাঠিয়ে দাও। কেউ যদি প্রেজেন্ট না থাকে সেই টিমটা ক্যান্সেল করে দাও, কিন্তু টিম পাঠিয়ে দাও, অত দেরি করো না, পাঠিয়ে দাও।
তাড়াতাড়ি চলে যাও, ভিক্টর স্ট্যান্ড ছাড়তে হবে। রোশনি খাতুন, রোশনি খাতুন ভিক্টর স্ট্যান্ড উঠতে হবে, ভিক্টর স্ট্যান্ড উঠবে। রোশনি খাতুন, সামরিন খাতুন। আচ্ছা ঠিক আছে, অন্য কোনো মাস্টারমশাই চলে আসবেন তো, অন্য কোনো মাস্টারমশাই চলে আসুন। রোশনি খাতুন না থাকলে
স্টার্টার কোনখানে দাঁড়াবে, টিমগুলোকে দাঁড় করিয়ে দাও।
রিপোর্ট করে দেন।
স্টার্টার, অ্যাসিস্ট্যান্ট স্টার্টার, একটু টিমগুলোকে দাঁড় করিয়ে দাও। যে কটা টিম এসছে তারাই অংশগ্রহণ করবে, দেরি করো না।
High jump, রোশনি খাতুন, সামরিন খাতুন এবং সোহানা পারভিন, সোহানা পারভিন, সোহানা চলে এসো, চলে এসো। ভিক্টর স্ট্যান্ড দাঁড়িয়ে পড়লে তাহলে বুঝতে পারবো। ভিক্টর স্ট্যান্ডই তোমাদের এখন পরিচয়। প্রথম দ্বিতীয় তৃতীয়
ওই ট্র্যাকে যারা আছেন ট্র্যাকের থেকে সরে আসুন, তোমরা সবাই সরে এসো, ট্র্যাক থেকে সরে এসো, এদিকে এদিকে চলে আসতে হবে, ট্র্যাক ছেড়ে দিয়ে একটু ট্র্যাকটা ছেড়ে দিয়ে চলে আসতে হবে এদিকে। যারা ভলেন্টিয়ার্স তারা একটু এদিকে হেল্প করতে হবে, একদম এদিকে চলে আসতে হবে। এখন রিলে হবে।
বদরুদ্দোজা সাহেব পুরস্কারটি তুলে দিচ্ছেন। পুরস্কার তুলে দেবেন বীরেন দে, বীরেন দে। এরপরে পুরস্কার তুলে দেবেন সম্মাননীয় বীরেন দে মহাশয়, শেওড়াবেড়িয়া পাঁচবেড়িয়া সহ শিক্ষক বীরেন দে মহোদয় পুরস্কারটি তুলে দেবেন। আন্ডার ফোরটিন বয়েজ চারশো মিটার মোল্লা মোশাররফ মল্লিক, মোল্লা মোশাররফ মল্লিক চারশো metre. Under fourteen boys Molla Mosharraf Mallick চারশো মিটারে চলে আসতে হবে ভিক্টরি স্ট্যান্ডে। শেখ ইফতেহার, শেখ ফাতেহা আর শেখ সালেমউদ্দিন, শেখ ফাতেহার শেখ সালেমউদ্দিন, শেখ ফাতেহার শেখ সালেমউদ্দিন, তাড়াতাড়ি চলে আসতে হবে। শেখ ফাতেহার শেখ সালেমউদ্দিন, শেখ ফাতেহার শেখ সালেম, তাড়াতাড়ি ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে যেতে হবে। আন্ডার ফোরটিন বয়েজ চারশো মিটারে পুরস্কার দেওয়া হচ্ছে। মুফাসসির মল্লিক দাঁড়িয়ে পড়ো, মুফাসসির মল্লিক দাঁড়িয়ে পড়ো, জুতো খুলে দাঁড়িয়ে পড়ো তাড়াতাড়ি।
মুফাসসির মল্লিক, ঠিক আছে, দাঁড়িয়ে পড়ো ওখানে। ফাতেহার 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 চারশো মিটার ধরমপুর হাই মাদ্রাসা। মাস্টারমশাই খেয়াল করুন, ধরমপুর মাস্টারমশাই, ফাতেহার ধরমপুর হাই মাদ্রাসা। এবং শেখ সালমানুদ্দিন, শেখ সালমানুদ্দিন। চলে যাও, চলে যাও, ব্রিটিশ যাও না বাবা, ব্রিটিশ যেতে লজ্জা পাচ্ছে, ওই জন্যই তহা হুজুর রেগে যায়। তহা হুজুর এমনি রাগে না, স্মার্ট হতে বলেন। আর একজন কোথায় গেল? সেকেন্ড পজিশন কোথায় গেল? ফাতেহার, ফাতেহার কোথায় গেল? ফাতেহার ধরমপুর হাই মাদ্রাসা। মাস্টারমশাই একটু দেখুন, খেয়াল করুন। চলে যা, চলে চলে, মেয়ে, এই মেয়ে ওইদিকে তাকিয়ে আছে, দেখ তাড়াতাড়ি করছি। Very good, very many thanks, যাও, thank you. এই দেবু, এই ইয়ে জয়ব্রত, এরপরে পুরস্কার তুলে দেবো আমরা under seventeen long jump, under seventeen long jump, under seventeen girls long jump Farhana Khatun, Farhana Khatun Molla Shimla high Madrasa, Rozina Khatun Harit Ayub high Madrasa এবং রিনা হাসদা ভাস্তালা হাই মাদ্রাসা। ব্রিটিশ চলে আসতে হবে। Under seventeen girls long jump, under seventeen girls long jump. Tanvir সাহেব পুরস্কারটি তুলে দিচ্ছেন, তানভীর সাহেব পুরস্কারটি তুলে দিচ্ছেন।